এই যে ডিমের তরকারি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, খড় পড়ছে, দেখি জল বের করি। ওই গামলাটা দাও না, ওইটাও ইয়ে করতে লাগে। দাঁড়াও, এইখানটাও বেঁধে দিলাম। হ্যাঁ নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল থেকে কিন্তু বাবা মা আর একটা জেঠু আছে, সবাই কিন্তু মাঠে ধান ঝাড়াতে চলে গেছে, একদম ভোরে ভোরে উঠে চলে গেছে। তো আজকে বাড়ির সমস্ত দায়িত্ব কিন্তু আমার উপরে, আজকেও রান্না বান্না কাজকর্ম যা আছে সবকিছুই আমি করব। তো তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর এই যে আমি এদিকে মানে ভিডিও কথা বলছি, ও কিন্তু মোটামুটি আমার পাশে আসবে, না আসলে কিন্তু খুব ঝামেলা করছে, দেখেছো, আওয়াজ করিস না। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। ভিডিওটা শুরু করার আগে কিন্তু আমি অলরেডি উনানে ভাত বসিয়ে দিয়েছি। মায়ের এখানে একটা উনুন যেহেতু, ওই জন্য একটু লেট হয়। আমার ওখানে যদিও দুটো উনুন, দুটো পরপর চাপিয়ে দিলে এদিকে হতে লাগলো, ওটাও হতে লাগলো। আর এই যে এদিকে রান্না করছে, আর কি ঠান্ডা পড়েছে আজকে। এই যে দেখো বিড়ালগুলো সব উনুনের পাশে বসে রয়েছে, দেখেছো? এই যে দেখো এখানে এই চলে যাচ্ছে। আমার বাপির ভয় পায় খুব। মা এদিকে কালকে বিকালে শাক তুলে রেখেছিল, মা বলল শাক শাকে দুটো আলু কুচিয়ে দিয়ে ভাজা করতে। তো এখন এই শাকগুলোকে বাছবো। পাতাগুলো বেশ বড় বড়। মা কিন্তু এখানে সার দেয়নি, কিন্তু মায়ের এখানে মাটি দেখতে পাচ্ছি অনেক ভালো মাটি। কথা, শাক কিন্তু অলরেডি বাছা হয়ে গেছে, এবারে কেটে নিচ্ছি। আর এই তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, ওদিকে মা তো মেশিনের উপরে, মা বাবা সবাই মেশিনের উপরে, তো আবার ওরা খেতে আসবে, আর ওই খাওয়া হয়ে গেলে তখন আমি আবার যাব ওখানে, কারণ ওখানে বিচালি বাঁধতে হবে, অনেক কাজ রয়েছে। রাস্তা দিয়ে একটা মাছও যাচ্ছে না যে মাছ নেব, মানে কি বলবো। তো যাই হোক, আজকেও কিন্তু আবার ডিম রান্না হচ্ছে। আর মা বলেছিল যে ডিম রান্না করবি, শুধু আলু দিয়ে করবি না, ডিম খেতে খেতে আর ভালো লাগছে না, কারণ মাছ না হলে সবসময় ডিম হয় বাড়িতে। ওই জন্য মা বলেছে ডিম একটু বেগুন দিয়ে রান্না করবি। তো নর্মালি যেরকম বেগুন রান্না হয় ঠিক সেইভাবেই কিন্তু রান্না হবে। বাপি বলল আজকে আমি ডিমের আমলেট করে দেবো, তো তাই বাপির জন্য একটা ডিমের আমলেট তৈরি করে দিলাম।
এই যে দেখো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিচ্ছি। এই যে তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। যাও, আয় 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 আয়। চল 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 শিখেছ। পাপি এখানে বেঁধে দিয়ে গেছে, এই রোদে বসে থাকো চুপ করে। এই যে দেখো আমাদের সোনামণি কোথায় বসে আছে রোদে। ওদিকে শাক চাপানো রয়েছে, আর এখানে আমি মাঠে ছাগল বাঁধতে এসেছি। আর আমার বাপি গেছে বাবাদের ওখানে, ওই ধান ঝাড়াই হচ্ছে, ওখানে গেছে, ওই জল দিয়ে আসতে গেছে। বাবা বললো ফোন করে যে দু লিটার একটা জলের বোতল পাঠা, তাই আবার সেখানে গেছে জল পাঠাতে। চল চল চল। আর একটুখানি যদি দেরি করতাম উনুনের ধারে আসতে, তা আমার শাক এতক্ষণ খাওয়া বেরিয়ে যেত, পুরো একদম শেষ হয়ে যেত শাক। ফাইনালি শাক রান্নাটা রেডি। তো বন্ধুরা মা কিন্তু চলে এসেছে, আর ওই যে মা কিন্তু ভাত বেড়ে দিয়েছি, এখন খেতে বসবে। আর বাবা আর একটা জেঠু আছে, আর আমার বাপিও মাঠে গেছিল, ওরা কিন্তু এখনো আসেনি। আর এখন ওদের জন্য ভাত নিয়ে যেতে হবে। এখন আমরা দুটো ভাত খেয়ে নিই, তারপরে ভাত নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ওদিকে মাঠে কিন্তু মা ছাগল বাঁধতে গেছে, আর আমি এই যে ভাত নিয়ে এসেছি মাঠে। বাপি আছে, জেঠু আছে, সবার জন্যই ভাত নিয়ে এসেছি। তো জেঠু ওদিকে ঝাড়াই করছে, এসো তোমাদেরকে দেখো যে ভাত নিয়ে এসেছি। আর এইখানটা রাখি মাছ নিয়ে, হ্যাঁ এখানটা আয় দেখে এই যে ডিমের তরকারি। হ্যাঁ দাঁড়া দাঁড়া খড় পড়ছে, দেখি জল বের করি। আর দাদু তো খাবে না বললো, দাদু বললো বাবার এটা কি রে, মাঠে ভাত নিয়ে এসেছে।
হুম।
এই যে তরকারি। পাপি ভালো হয়েছে?
জামা পরে নিলাম, হ্যাঁ দেখি মেশিনে উঠি, দেখি কি বলছে। হাত কালকে প্রচন্ড চুলকিয়েছিল, হ্যাঁ এই জামা না পরলে হবে না।
বাপি এসে ধরো না, আমরা ঝাড়বো। আস্তে দাও, ধানটা আগে দাও, ধান আগে দাও, ধান দাও। এইদিকে ফেলো।
আবার দিকে এইদিকে
লম্বা
বন্ধুরা, প্রচন্ড ধানের ধুলো তাকে বেঁধে নিলাম।
ভালো নেই না গুলো।
কিন্তু পা দিয়ে ধানগুলো বের করে দিচ্ছি। একদম কাছে গিয়ে সুন্দর করে একটা ওই গামলাটা দাও না, ওইটাও ইয়ে করতে লাগে। এই সাইডেই পরিষ্কার করে দিয়েছি। তিন বস্তা নিয়ে আসো, পান খাচ্ছি বাবা, বিশ্রী কষ্ট হচ্ছে। তো বন্ধুরা মোটামুটি আমাদের এই চোদ্দ বস্তা ধান মাথায় করে নিয়ে আসা হয়েছে সবাই মিলে। তো এখন আর কি পেপার দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আজকের মতো টাটা।